আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি আবারাকাতু। তো আজকে আমি রান্না করব স্পাইসি মানে মশলাবহুল একটা নুডলস। এখানে আমি ডিম বা ধরেন মুরগি, গরু গোশত কোনো কিছুই আমি ব্যবহার করব না বা কোনো সবজিও ব্যবহার করব না। জাস্ট শুধু মশলার উপরে নুডলসটা রান্না হবে। এই নুডলসটা খেতে যে কি মজা হয়, মানে আমি যখন নুডলসটা রান্না করেছিলাম সত্যি আমি খেয়ে কিন্তু আপনাদেরকে রিভিউ দিচ্ছি দেখেন। আর মশলাগুলো কিন্তু এখানে দেওয়া হয়ে যাচ্ছে অলরেডি। কিন্তু এখানে আমি নুডলসের মশলাটা দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া। তো আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, রেগুলার মশলা এখন পর্যন্ত এখানে দিয়েছি। তো সবগুলো মশলা আমি যেভাবে দিচ্ছি আপনারা কিন্তু ওইভাবেই দিবেন, তাহলে কিন্তু নুডলসটা খেতে খুবই মজা হবে। এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মশলা কিন্তু আমি একে একে এখানে দিয়ে দিলাম। আর সবগুলো মশলার কম্বিনেশনে নুডলসের টেস্টটা এত মজা হয়, মানে আপনি একবার যদি জীবনে এভাবে রান্না করে খান কখনো ভুলতে পারবেন না। এটা হচ্ছে স্পাইসি স্পাইসি নুডলস, মানে মশলা বহুল যেটাকে বলে। যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি, এখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি এক এক প্যাকেট। তো এক প্যাকেট নুডলসের জন্য আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলাটা দিয়েছি। আপনারা যদি বেশি রান্না করেন তাহলে বেশি দিতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমার সিক্রেট মশলা, যেখানে আমি মানে নিজে থেকে আগে থেকে গুঁড়া করে রেখেছিলাম জায়ফল, জয়ত্রী, এলাচি, দারচিনি, তারপর হচ্ছে আপনার এখানে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপর আরও <laughs> অনেকগুলো মশলা, আসলে সবগুলো নামই আসছে না, দারুচিনি, এলাচি। তো আমি সবগুলো, তেজপাতাও দিয়েছি, সবগুলো মশলা একসাথে করে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে অনেক মানে নুডলসটা অনেক মজা হয়, টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আমি এখানে যতটুকু আছে সবটুকুই দিয়ে দিব। আমার তো টমেটো সসটা ছিল, তো আজকে যতটুকু আছে ততটুকুই সবটা দিয়ে দিব। মোটামুটি কিন্তু অনেকটাই আছে, এখানে প্রায় দুই টেবিল চামচের মতো হবে। আমি সবটা দিয়ে দিব, দেখেন ঝেড়ে ঝেড়ে সবটাই দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা দেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিব ডার্ক যে সয়া সসটা আছে, এটাকে বলে ডার্ক সয়া সস, বাজারে আপনি সয়া সস বলেই দিবে। আমি এখানে সয়া সসটা দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণের মতো। আমি এখানে আন্দাজ করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে টেবিল চামচ দিয়ে মেপেও দিতে পারেন। আমি একটু বেশি করে দিয়েছি, যেহেতু আজকে স্পাইসি করে কিছু রান্না করব সেজন্য সব কিছু একটু বেশি বেশি দিব। <laughs> যাই হোক, টমেটো সস, সয়া সস সবই কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা একসাথে একটু নেড়ে মিশিয়ে নিব, রেখে দিব এক পাশে। পেঁয়াজটা আমি এখানে প্রায় তিন চারটি পেঁয়াজ কিন্তু অ্যাড করেছি, কিউব করে কেটেছি তাই বোঝা যাচ্ছে না, কিউব করে কেটে নিয়েছি। আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর সবগুলো মশলা দেখেন এখানে আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম, দিয়ে দিলাম। যে মশলাটা রেডি করেছি সেটা কিন্তু সবটুকু এখন ঢেলে দিয়ে দিয়েছি। এখন মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মশলাটা কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। তো এখন দেখেন নুডলসটা অ্যাড করে দিয়েছি, আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা আমি এখানে অ্যাড করে দিয়ে দিলাম। তো এখন ভালো করে আমি নেড়ে নেড়ে মশলার সাথে গায়ে গায়ে লাগিয়ে নিব, নুডলসের গায়ে গায়ে। দেখেন নুডলসটা কিন্তু একটু মানে এরকম মাখো মাখোই হবে। এই নুডলসটা কিন্তু স্পাইসি একটা নুডলস। এই নুডলসটা যদি আপনি মানে খান, মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে ইনশাল্লাহ।